আসসালামু আলাইকুম। ভাবুন তো, হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পুরো জঙ্গল, হাজার হাজার গাছ মাটিতে লুটিয়ে আছে, আকাশ যেন আগুনে জ্বলছে, পৃথিবী কাঁপছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিস্ফোরণের কোনো গর্ত নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় বিস্ফোরণ Tunguska Event উনিশশো আট সালের একটি ঘটনা। উনিশশো আট সালের ত্রিশেই জুন সকাল ঠিক সাতটা বাজে রাশিয়ার সাইবেরিয়ার তুঙ্গুস্কা অঞ্চলে হঠাৎ মানুষ আকাশের এক বিশাল আগুনের গোলা দেখতে পেল। প্রথমে বজ্রপাতের মতো শব্দ, তারপর এক ভয়ঙ্কর বিস্ফোরণ। শক্তি এতটাই প্রবল ছিল যে প্রায় আশি মিলিয়ন গাছ মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ে। বলা হয় এই বিস্ফোরণ ছিল হিরোশিমার পারমাণবিক বোমার থেকেও প্রায় এক হাজার গুণ বেশি শক্তিশালী। এই ঘটনার ভয়াবহতা আমরা শুধু ধ্বংস নয়, প্রত্যক্ষদর্শীর মুখেও শুনেছি। কানস্কো উইজদের লোভাত গ্রামের মানুষরা বলেছিলেন, তাদের কানে শোনা যাচ্ছিল যেন বিশাল কামানের গর্জন। প্রথমে এক বাতাসের মতো প্রবল শব্দ হল, তারপর বজ্রপাতের মতো ভয়ানক গর্জন। বাড়িঘর যেমন বিশাল কোনো পাথরের আঘাতে নড়ে উঠল। একটার পর একটা বিস্ফোরণ শব্দ, তারপর শোনা গেল একটানা রেলগাড়ির মতো শব্দ, যেন কয়েক ডজন ট্রেন একসাথেই চলছে। পাঁচ থেকে ছয় মিনিট ধরে চলল কামান ফায়ারের মতো শব্দ। পঞ্চাশ থেকে ষাটটি বিস্ফোরণ, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। কিছুক্ষণ পর আবার ছয়টি ভয়ানক গর্জন, প্রতিটা যেন পৃথিবী কেঁপে উঠল। এই বর্ণনা ছাপা হয়েছিল ক্রাস নোয়ারেটস সংবাদপত্রে তেরোই জুলাই উনিশশো আট সালে। ভাবুন, যারা সরাসরি ঘটনাটি দেখেছিল তাদের কাছে এটি ছিল যেন পৃথিবীর শেষ দিন।
বিস্ফোরণের শব্দ এত জোরালো ছিল যে ছয়শো চল্লিশ কিলোমিটার দূরের মানুষও আতঙ্কে কেঁপে উঠেছিল। আকাশে দেখা গেল ধোঁয়া, আলো এবং অদ্ভুত মেঘ। ইউরোপ পর্যন্ত রাতের আকাশে আলোকিত রেখেছিল কয়েক সপ্তাহ ধরে। যখন বিজ্ঞানীরা ঘটনাস্থলে পৌঁছালেন, তারা অবাক হয়ে দেখলেন কোনো গর্ত নেই, কোনো উল্কাপিণ্ড নেই, শুধু লক্ষ লক্ষ গাছ একই দিকে হেলে পড়ে আছে, যেন কোনো অদৃশ্য হাত এক মুহূর্তে জঙ্গলকে মুছে দিয়েছে। এখানেই তো রহস্য শুরু হয়ে গেল। এত বড় বিস্ফোরণ, কিন্তু কোনো প্রমাণ নেই। তাহলে আসলে কি ঘটেছিল?
বিজ্ঞানীরা নানা তদন্ত দেন। কেউ বলেন এটা ছিল এক বিশাল উল্কাপিণ্ড যা বায়ুমণ্ডলে বিস্ফোরণ হয়েছিল। কেউ বলেন এটা ছিল বরফে ভরা একটি ধূমকেতু। আবার অন্যরা বলেন হয়তো এটি এলিয়েন মহাকাশযান বিস্ফোরণ। আর কেউ কেউ বলেন এটি প্রকৃতির এক অজানা শক্তি বলে মনে করেন। আজও এর সঠিক উত্তর মেলেনি। এক শতাব্দীর বেশি সময় পেরিয়ে গেছে, তবুও টুঙ্গুস্কার রহস্য অমীমাংসিত। Tunguska Event আমাদের চোখ খুলে দিয়েছে। আমরা বুঝেছি মহাকাশ থেকে আসা ছোট ছোট একটি বস্তু পৃথিবীতে বিশাল ধ্বংস আনতে পারে। যদি এই বিস্ফোরণ কোনো বড় শহরের উপর হতো, তাহলে লাখ লাখ মানুষ মুহূর্তেই মারা যেত। এই কারণেই আজ নাসা এবং পৃথিবীর বিভিন্ন মহাকাশ সংস্থা প্রতিনিয়ত আকাশ পর্যবেক্ষণ করেছে। তারা চেষ্টা করছে আগে থেকেই চিহ্নিত করতে কোনো গ্রহাণু বা উল্কা পৃথিবীর দিকে আসছে কিনা। উনিশশো আট সালের তুঙ্গুস্কা বিস্ফোরণ এখনও পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় একটি প্রশ্ন রয়ে গেছে। আসলেই সেই দিন সাইবেরিয়ায় কি ঘটেছিল? আপনার কি মনে হয়, এটা কি উল্কাপিণ্ড ছিল, নাকি ধূমকেতু, নাকি একবারেই অন্য কোনো রহস্যময় শক্তি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর পরের রহস্যের যাত্রায় আবার দেখা হবে। ধন্যবাদ।